আপনি কি জানেন কেন বিমানবালাকে সুন্দরী আর আকর্ষণীয় দেখায়? আর প্লেন ওড়ানোর আগে পাইলট একা কী করেন? কিভাবে প্লেনের ভেতরে বিমানবালাকে পটানো যায়? প্লেনে এমন অনেক বিষয়ই ঘটে যা আপনি কল্পনাই করতে পারবেন না, আর এগুলো সম্পর্কে কেউ আপনাকে জানাতেও চায় না। ফ্লাইট সম্পর্কিত অমীমাংসিত রহস্যগুলো প্রায়শই অত্যন্ত আকর্ষণীয় আর রহস্যে ঘেরা হয়ে থাকে, বিশেষত যখন এটি বিমান দুর্ঘটনা বা বিমান নিখোঁজ হওয়ার ঘটনা নিয়ে আলোচনা করা হয়। আজ আমরা প্লেন সংক্রান্ত এমন কিছু রহস্যময় বিষয় শেয়ার করব যা জানলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। ১. প্লেনে পাইলটও ঘুমায়। দীর্ঘ ফ্লাইটে যেভাবে যাত্রীরা চাদর মুড়ি দিয়ে ঘুমায়, পাইলটও ঠিক একইভাবে মাঝে মধ্যে ঘুমিয়ে নেন। হ্যাঁ, পাইলট ঘুমান। এটি শুনে সত্যি অদ্ভুত লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। বহু উচ্চতায় এয়ার পকেট তৈরি হওয়ার কারণে এমনটা ঘটে। প্রায় ৬০% পাইলট স্বীকার করেছেন যে দীর্ঘ দূরত্বের ফ্লাইটে কখনো কখনো তারা ঘুমিয়ে পড়েন। এ সময় অটো পাইলট মোড তাদেরকে সহায়তা করে এবং অন্য পাইলটও একে অপরকে ঘুমানোর সুযোগ দেন। আরেকটি তথ্য হলো, দীর্ঘ আন্তর্জাতিক ফ্লাইটে এটা খুব সাধারণ ঘটনা। পাইলটের জন্য নির্ধারিত একটা বিশ্রামের সময়ও থাকে, যাতে তারা নিরাপদভাবে প্লেন পরিচালনা করতে পারেন। বিশেষ করে দীর্ঘ ফ্লাইটে এটি গুরুত্বপূর্ণ যে তারা যথেষ্ট বিশ্রাম নেয়, কারণ তাদের দীর্ঘ সময় ধরে কাজ করতে হয় এবং ঘুমের অভাবে নিরাপত্তার জন্য যাতে ঝুঁকি তৈরি করতে না পারে। ২. বিজনেস ক্লাস না ইকোনমি ক্লাস? আপনি যদি বেশি আরাম চান এবং দীর্ঘ ফ্লাইটে যাওয়ার পরিকল্পনা করেন, তাহলে বিজনেস ক্লাস উপযুক্ত হতে পারে। অন্যদিকে যদি বাজেট গুরুত্বপূর্ণ হয় এবং মাঝারি বা ছোট দূরত্বের ফ্লাইট হয়, ইকোনমি ক্লাস ভালো বিকল্প। যদি আপনাকে বিজনেস ক্লাস বা ইকোনমি ক্লাসে যাত্রার বিকল্প দেওয়া হয়, আপনি হয়তো বিজনেস ক্লাসেই বেছে নেবেন। তবে একটি জরুরি পরিস্থিতি বা প্লেন ক্র্যাশের সময় বিজনেস ক্লাসে থাকা যাত্রীদের বাঁচার সম্ভাবনা সবচেয়ে কম। জরুরি অবস্থায় যারা এক্সিট গেটের কাছাকাছি বসে থাকেন তাদের বেঁচে যাওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি থাকে। ৩. প্লেনের টয়লেট কতটা পরিষ্কার? অনেকেই ভাবেন প্লেনের টয়লেট খুবই পরিষ্কার, কিন্তু বাস্তবে এটি খুবই জীবাণুযুক্ত জায়গা। প্লেনের টয়লেট ব্যবহার করার পর অনেকেই অসুস্থ হয়ে পড়ার ঘটনা ঘটেছে। এ বিষয়ে ফ্লাইট কোম্পানি বা বিমান কর্মীরা সচেতন করতেও চান না। প্লেনের টয়লেটে জীবাণুমুক্ত করার উপকরণ যেমন হ্যান্ড স্যানিটাইজার বা স্যানিটারি ওয়াইপস রাখা হয় এবং সাধারণত টয়লেটটি ফ্লাইটের মাঝামাঝি সময়ে পরিষ্কারও করা হয়। তবে কিছু ক্ষেত্রে, বিশেষত খুব ব্যস্ত বা ছোট ফ্লাইটে টয়লেট কিছুটা অস্বস্তিকর বা অপরিষ্কারও হতে পারে। ৪. ফ্লাইট টেক-অফ বা ল্যান্ডিংয়ের সময় লাইট কমানো হয় কেন? ফ্লাইট টেক-অফ এবং ল্যান্ডিংয়ের সময় লাইট কমানো হয় কারণ এটি যাত্রীদের দৃষ্টি সম্পর্কিত সামঞ্জস্য বজায় রাখতে সাহায্য করে। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো ক্র্যাশ বা কোনো দুর্ঘটনার সম্ভাবনা এই সময় সবচেয়ে বেশি। লাইট কমিয়ে রাখা হলে যাত্রীরা সিটে বসে শান্ত থাকতে বাধ্য হন। লাইট কমানোর মাধ্যমে কেবিনের ভিতরে আলোর সংক্রমণ কমে, যাতে পাইলটদের দৃষ্টিতে কোনো সমস্যা না হয় এবং তারা সহজেই বাইরের পরিবেশ দেখতে পারেন। অন্ধকার বা কম আলোতে পাইলটরা হঠাৎ করে যে কোনো সমস্যা বা অবকাঠামো দ্রুত চিনতে সক্ষম হন। এটি রাতে বা দৃষ্টিশক্তির সীমাবদ্ধতা থাকা অবস্থায় বিশেষভাবে গুরুত্বপূর্ণ।